হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা চট্টগ্রামের অতি অপরূপ সুন্দর একটা জায়গায় ভ্রমণ করতে যাচ্ছি এবং এই জায়গাটা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এখন আমরা চট্টগ্রামের অক্সিজেন মোড়ে চলে এসেছি। আমরা এখন অক্সিজেন মোড় থেকে বড়দিঘির পার যাওয়ার জন্য একটা গাড়ি খুঁজতেছি। অবশেষে আমরা সিএনজি খোঁজাখুঁজি করার পরে আমরা একটা লোকাল গাড়িতে উঠে পড়েছি, যেটা ঠিক সিএনজির মতো, তবে লোকাল গাড়ি। আপনারা চাইলে অক্সিজেন মোড় থেকে লোকাল গাড়িতে করে যেতে পারবেন এবং আর যদি চান সিএনজি নিয়ে যেতে, অক্সিজেন মোড় থেকে বড়দিঘির পার 100 টাকা সিএনজি ভাড়া নিবে। আমরা এখন সিএনজিতে করে ভাটিয়ালির উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। আর একটু সামনে যাওয়ার পরে সামনে চলে আসলো ট্রেন। আমরা এখন ট্রেন চলে যাওয়ার অপেক্ষায় আছি। আমরা এখন সামনে রওনা দেওয়ার সাথে সাথে ভেসে উঠল এক মনোমুগ্ধকর দৃশ্য। চারিদিকে সবুজ শ্যামল এবং সেনাবাহিনীর সুন্দর সুন্দর স্থাপনা দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে আমাদের। আমরা এখন সবুজ পথ ধরে রওনা দিচ্ছি ভাটিয়ালি সানসেট পয়েন্টের ওইদিকে। 15 কিলোমিটার জার্নিতে আমরা মাত্র শুরু করলাম অল্প কিছু পথ। অতি সুন্দর আঁকা বাঁকা রাস্তায় ঘুরতে খুব ভালোই লাগে। একটু সামনে আসার পরে এমন একটা দৃশ্য দেখলাম, দেখে খুবই খারাপ লাগলো। কারা যেন পাহাড়ে আগুন ধরিয়ে দিয়েছে। এরপরে আমরা এখন গাড়ি থেকে নেমে সানসেট পয়েন্টে চলে আসলাম। আসার পরে দেখলাম ছোট্ট একটা লেক এবং সানসেট পয়েন্টে ঢোকার জন্য টিকিট ক্রয় করলাম। একটা টিকিটের মূল্য মাত্র 20 টাকা।
এখানে ঢুকতে চোখে পড়লো অনেক সুন্দর একটা প্লেস। এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে মনের আনন্দে। দেখুন, এখানে কিন্তু তেমন কোনো খরচ নাই এবং খরচ করার জায়গাও নাই। এই 20 টাকা টিকিট দিয়ে বাচ্চারা খেলতেছে। আমার কাছে ভীষণ দারুণ লেগেছে ব্যাপারটা। এদিকে একটু আমরা সানসেট পয়েন্টে উঠবো, ওঠার পরে দেখি আমরা এখান থেকে কেমন ভিউ পাওয়া যাচ্ছে। আমরা অনেক দূর পর্যন্ত দেখলাম, দেখে মনে হচ্ছে খুবই সাধারণ। তবে এই পাহাড়ের আমরা এখন মিনিমাম 200 মিটার উপরে। এক কথায় অসাধারণ প্লেস, অসাধারণ সৌন্দর্য। ভাটিয়ালি সানসেট পয়েন্ট এবং লেক আরো কয়েকটা ভ্রমণ করার জন্য ছোট ছোট ভ্রমণ প্লেস আছে, যেখানে অনেক অনেক দর্শক ঘুরতে আসে। এখন আমরা চলে যাচ্ছি লেকের দিকে। দেখুন, এখানে অনেকগুলা বুট আছে। এই বুট নিয়ে লেকের মধ্যে আপনারা ঘুরতে পারবেন। অনেক সুন্দর এবং অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। সবুজ শ্যামলে ঘেরা পানি, লেক, ঝর্ণা, পাহাড়, দেখতে খুব অসাধারণ দৃশ্য। দেখুন দর্শক, ভিউটা দেখলে অবশ্যই আপনাদের প্রাণ মন জুড়িয়ে যাবে। আপনারা যারা চট্টগ্রামে আছেন অবশ্যই ভাটিয়ালি লেক এবং ভাটিয়ালির দৃষ্টিনন্দন প্লেসগুলা দেখতে আসবেন। আর যারা চট্টগ্রামের বাইরে থেকে আসবেন, ইউটিউব এবং গুগলে সার্চ করে আসবেন। তো আমরা অনেক ঘোরাঘুরি করার পরে এখন আমাদের ঘোরাঘুরির পর্ব শেষ, তাই আমরা এখন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য বের হয়ে গেছি। এই ছিল আজকের ভিডিও আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন চট্টগ্রামের আরেকটা দৃষ্টিনন্দন প্লেস দেখার জন্য।